ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার পোড়াদিয়া বালিয়া গ্রামের মোহাম্মদ সিরাজুল ইসলাম চুন্নু মিয়ার ছেলে বদিয়ার মিয়া, তার দাবি যে তার গরুটি নগরকান্দা উপজেলার সবচেয়ে বড় গরু এবং সুন্দর গরু। আমরা সেই পোড়াদিয়া বালিয়া সিরাজুল ইসলাম চুন্নু মিয়ার বাড়িতে আসছি। এই যে তার ছেলে, তা গরুটি তার থেকেও বড়। কাইচাইল ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড সদস্য সিদ্দিক মেম্বারের নাতি বদিয়ার মাতুব্বার। এই যে বিশাল বিশাল এক গরু। বদিয়ার মিয়া বলতেছে যে কষাই নাকি বলে গেছে যে পঁচিশ মন হবে। এই যে মনিরুজ্জামান বদিয়ার রহমানের ছোট ভাই।
দেখা যায় না,
গরুটি আসলেই বিশাল আকৃতির
দেখা যায় না।
গরু। এই যে এই যে বদিয়ার রহমানকে দেখা যাইতেছে না, মানে বদিয়ার রহমান থেকে ওই যে গরু বড়। এই পাশে যাইয়া মনিরুজ্জামান মনিরুজ্জামানকে দেখা যাইতেছে না, এই যে উঁচু হয়ে তাকে দেখা দেখা যাচ্ছে। আমি ফোন উঁচু করছি, এই যে বিশাল আকৃতির এক গরু। এখন বদিউর রহমানের কাছে জিজ্ঞেস করতেছি যে বদিউর রহমান, আপনি কি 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 খাওয়াইছেন এই গরুকে?
এই গরুটারে খাওয়ানো হয়েছে খ্যার এবং ভুসি, ছোলার ভুসি এবং ময়দার ভুসি এবং কাঁচা ঘাস। এই চার পদের খাবার দিয়েই এই গরুর লালন পালন করা হয়েছে। এর কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস খাওয়ানো হয় নাই। আল্লাহর রহমতে আমার গরু কোনো সময় ঝোলেও না, লালায় না, এবং যে ফেলে দেন সব ফেলে পারফেক্ট। এবং সবসময়ের জন্য ও কোনো সময়ের জন্য ওর ফ্যান ছাড়াও রাখা যায়, ফ্যানটা তুলে রাখা যায়, কোনো ব্যাপার না। এবং ও খুব আদর করে পালা হয়েছে। এই গরুটি আমার খুব শখ ছিল, তো এখন আমি বিক্রয় করে ফেলাবো। যে এখন শেষ টাইম, যে এখন মনে মেলা আগে আশা ছিল বারো লাখ চোদ্দো লাখ দাম চাইছিলাম, এখন অত দাম না। এই গরুটি এখন আমি সাড়ে সাত লাখ সাড়ে সাত লাখ দাম চাইতেছি। যে যদি কেউ ক্রয় করে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং বাড়ির থেকে গরুটি নিতে পারেন।
ধন্যবাদ বদিউর রহমানকে। নানা বদিয়ারের নানা সিদ্দিক মেম্বার, তার কাছ থেকে এই গরুটির দাম সম্পর্কে কতটুকু ওজন আছে তিনি ধারণা জানতে চাচ্ছি। মেম্বার,
ওজন পঁচিশ মনের ইয়ে হয়তো কম বেশি এর ভিতর হবে। হ্যাঁ হ্যাঁ এই হবে।
পঁচিশ মন না?
আর গরু খুব সুন্দর। আর বিশেষ করে বোঝা যায় যে নগরকান্দা থানার ভিতরে গরু এত জায়গা দেখছি, এটার মতো গরু আমি দেখি নাই এর মধ্যে নগরকান্দা থানায়।
উচ্চতা নেবেন, উচ্চতা
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে মেম্বার, ধন্যবাদ।
উচ্চতা উচ্চতা।